আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে একটা ভিডিও দেখাবো যেটা দেখে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝে গেছেন মা এবং ছেলের সম্পর্কের মধ্যে কিভাবে এগুলো করতে পারে। একটা মা তার নিজের ছেলেকে কি শেখাচ্ছে, এগুলো ছেলেকে দিয়ে কিভাবে এগুলো কাজ করাচ্ছে। একটা মা কতটা নিচু মনের হলে, কতটা নোংরা মনের হলে তারপর তার নিজের আপন ছেলেকে দিয়ে সে এগুলো কাজ করাতে পারে। দর্শক শ্রোতা, আপনারা হয়তো অনেকে আমাকে গালি দিবেন যে আমি কেন এই ভিডিওটা নিয়ে এসেছি। দর্শক শ্রোতা, এসব ভিডিও যখন আমাদের সামনে পড়ে তখন সেটা নিয়ে কথা না বললে মানে হয় না। মা কতটা পবিত্র বা কতটা মা এবং মেয়ের মধ্যে বা মা ছেলের মধ্যে কতটা পবিত্র সম্পর্ক আপনারা অবশ্যই জানেন, সেটা আমি অন্যদিকে নিতে চাই না। কিন্তু এই যে ছোট্ট শিশুটা, এই ছেলেটাকে দিয়ে যে তার মা এগুলো করাচ্ছে, সেটা কি ঠিক হচ্ছে? আপনারাই বলুন। একটা মা কিভাবে তার ছেলেকে দিয়ে এগুলো করাতে পারে? আজকে যদি তার নিজের ছেলে না হতো তারপর একটা মানতাম, নিজের আপন ছেলের সাথে সে কিভাবে এগুলো কাজ করে বা এগুলো করায়। আজকাল সে বাচ্চারা সব কিছু বোঝে। তো দর্শক শ্রোতা, যাই হোক, আপনাদেরকে ভিডিও দেখাবো। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকেই বলবেন যে আপনি কেন এসব ভিডিও নিয়ে কথা বলেন। দর্শক শ্রোতা, আমরা আসলে যা সতর্কমূলক ভিডিও বানাই যাতে এরকম ভুল পরবর্তী সময় কেউ করে না। হ্যাঁ, আপনি বলবেন এখানে খারাপের কোথায় পাইলেন বা খারাপের কি দেখলেন? মা এবং ছেলের মধ্যে তো এগুলো হতেই পারে, তারা দুষ্টুমি করতেছে, দুষ্টুমির অনেক কিছু আছে, অন্য কিছু নিয়ে দুষ্টামি করা যায়, কিন্তু এগুলো নিয়ে কি, এগুলোকে দুষ্টামি বলে না, এগুলোকে নোংরামি বলে। কারণ একটা মা যখন একটা ছেলের সাথে এরকম সম্পর্ক করে বা এগুলো করায় ছেলেকে দিয়ে, তখন সেটাকে নোংরামি ছাড়া আর কিছুই বলা যায় না। কারণ এই ভিডিওটা দেখার পরে আমি সত্যি হতভম্ব হয়ে গেছি, একটা মা তার নিজের ছেলেকে দিয়ে কিভাবে এগুলো কাজ করায়। যদি আজকে অপর অন্য একটা ছেলে হতো তাহলে সেটা মেনে নিতাম, কিন্তু মাটা যদি আসলে ভাইরাল হওয়ার জন্য কি মানুষ এরকম কাজই করে? ভাইরালটা কি খুবই ইম্পর্টেন্ট যে আমি ভাইরাল না হলে হবে না, আমার ভাইরাল হতেই হবে, সেটা যেভাবে হোক, যে কোনো কিছুর বিনিময়ে হোক। আমার মনে হয় সেটাই করতেছে সেই মা। যাই হোক দর্শক শ্রোতা, অনেক কথা বলে ফেলেছি। তো ভিডিওতে যাবার আগে আপনাদেরকে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন, ছোট্ট একটু ভিডিও আছে, সেটা আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।